গাংনী সরকারি ডিগ্রি কলেজে পিঠা উৎসব শুধু খাবার হিসেবেই নয়, বরং বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে পিঠা। প্রতি শীতেই গ্রাম বাংলার ঘরে ঘরে শুরু হয় পিঠাপুলির উৎসব। গ্রামীণ ঐতিহ্য ও নতুন প্রজন্মের কাছে হরেক রকমের পিঠার পরিচয় তুলে ধরতে মেহেরপুরের গাংনী সরকারি ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব। আজ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দিনব্যাপী অনুষ্ঠিত এ উৎসবে গাংনী সরকারি ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মনিরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা officer Hosne Mubarak, academic supervisor Abdulal Masum. এ সময় প্রধান অতিথি ও সভাপতি জাতীয় পতাকা উত্তোলন, ফিতা কেটে পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন। এরপর বিভিন্ন পিঠার স্টল ঘুরে দেখেন তারা। উৎসবে শিক্ষার্থী ও শিক্ষকেরা পঁচিশটি স্টল সাজিয়েছিলেন শত রকমের বাহারি ও মুখরোচক পিঠা দিয়ে। ভোজন রসিকরাও এসে পিঠা খেয়ে নানা প্রশংসা করেছেন। আর আয়োজকরা বলছেন, প্রতি বছরই এমন আয়োজন থাকবে নতুন প্রজন্মের কাছে পিঠাপুলির পরিচিতর জন্য। গাংনী সরকারি ডিগ্রি কলেজ চত্বরে শুরু হওয়া এই পিঠা উৎসবে ছিল বেশ ভিন্নতা। শিক্ষার্থীদের নিজ হাতে তৈরি করা এসব পিঠা সাজিয়েছেন তাদের স্টলে। শোভা পাচ্ছে স্বাধীন পিঠা, ব্যাককল জামাই, মেয়েদের মন, জামাইয়ের প্যাঁচ, ভালোবাসার লাল গোলাপ, পিয়াসা, পাটিসাপটা, চিতই, ভাপা, পুলি, সরুমালাই, রোল, চিটারুটি সহ শতাধিক ধরনের পিঠা সাজানো রয়েছে স্টলগুলোতে। ভোজন রসিকরা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছেন আর স্বাদ নিচ্ছেন। সেই সাথে অনেকে এসেছেন তাদের সন্তানদেরকে পিঠাপুলির স্বাদের পাশাপাশি পিঠার সাথে পরিচয় ঘটাতে। পিঠা উৎসব পিঠাপুলির সাথে মানুষের পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যম। এই আয়োজনের মাধ্যমে নতুন প্রজন্মরা যেমন হরেক রকম পিঠার সাথে পরিচিত হতে পারছেন, তেমনি স্বাদ নিতেও ভুলছেন না। এমনই আয়োজন সব শিক্ষা প্রতিষ্ঠানে করা উচিত বলে মনে করেছেন শিক্ষার্থীরা।
এখন বর্তমানে আধুনিক যুগে যে মানুষের এই পিঠা বানানো এগুলো থেকে মানুষ অনেকটা দূরে চলে গেছে। গ্রামীণ যে ঐতিহ্য, এইটা আমরা কলেজে, গ্রামীণ সরকারি ডিগ্রি কলেজে সবাই তুলে ধরার চেষ্টা করছি।
পিঠা উৎসব উপভোগ করতে আসা পিঠা প্রেমীরা বলছেন, বিদেশি অনেক খাবার আমাদের দেশে জায়গা করে নিয়েছে, যার ফলে মায়েদের হাতের অনেক পিঠা বিলুপ্তির দ্বার প্রান্তে। প্রতি বছর পিঠা উৎসবের আয়োজন করা হলে নতুন প্রজন্ম দেশি পিঠায় পরিচিত হতে পারবে।
কলেজে পিঠা উৎসব হচ্ছে, আমি স্টল দেখছি, ঘুরছি, আমার খুবই ভালো লাগছে এবং হচ্ছে এখানে যে পিঠাগুলো, এগুলো খুবই সুস্বাদু।
কলেজ শিক্ষক ও শিক্ষিকারা বলেন, গ্রামাঞ্চলে বিশেষ করে শীতকালে নানা ধরনের পিঠাপুলি তৈরি হয় প্রতিটি বাড়িতে। বাঙালির ইতিহাস ও ঐতিহ্যে পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বহুকাল ধরে। পিঠা উৎসবের আয়োজন এটি লোকজ ও নান্দনিক সংস্কৃতির বহিঃপ্রকাশ। জাহিদ মাহমুদ, মেহেরপুর।